আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগ হচ্ছে আমি ইন্ডিয়া থেকে আসার পরে আমার ঘরটা গুছানো, ইন্ডিয়া থেকে আনা জিনিসপত্র গুছানো, এইসব হযবরল কাজ নিয়েই আমার আজকের ব্লগ। আশা করি আপনারা দেখবেন, দেখলে ভালো লাগবে শেষ পর্যন্ত। এই যে রাতের খাবারটা এখন আমরা মানে এয়ারপোর্ট থেকে আসার 1 ঘন্টা পরেই এই খাবারটা এসেছে। আমার হাজব্যান্ডের পার্টনার ফ্রেন্ড, উনি ওনার বাসা থেকে ভাবি রান্না করে পাঠিয়েছেন। তো খুবই টেস্টি খাবারগুলি পাঠিয়েছে, ওরা তো খুশি বাচ্চারা, আর আমারও খুবই ভালো লেগেছে। এরকম টাইমে আসলে খুব জার্নি করে আসার পরে যখন রেডিমেড এরকম খাবার আসে তখন তো আসলে সোনায় সোহাগা বলে না, তো এসে আসলে কিছুই করতে ইচ্ছে করছে না। আর আমার খুব শরীর খারাপ ছিল আসার দিনটা, এত বেশি ঠান্ডা লেগেছে, যার কারণে এই খাবারটা আমাদের জন্য অনেক বেশি উপকারী ছিল। তো এটা হচ্ছে পরের দিন দুপুরে আর কি, দুপুরে বলা যায়। আমি উঠতেও একটু সময় নিয়ে উঠেছি, শরীর খুবই খারাপ ছিল, বুক টুক জাম হয়ে ঠান্ডা লেগে কাশি সর্দি সব কিছু আর কি, যার কারণে একটু লেট করে উঠে এই জিনিসগুলো গুছাচ্ছি আর দেখছি কোনো কিছু ভেঙেছে কি না। তো কয়েকটা জিনিস ভেঙে গিয়েছে, 3-4টা জিনিস। এই প্রথম আমার আনার পরে জিনিস ভাঙার দৃশ্য আর কি দেখেছি। কারণ হচ্ছে বাইরে থেকে যখনই যে বাড়ি যা এনেছি কখনোই কিছু ভাঙেনি, তো এটা একটা ভালো দিক ছিল। কিন্তু এবারে আমার 3-4টা জিনিস টুকটাক ভেঙে গিয়েছে। তো যাই হোক, যে যে জিনিসগুলো আমার জন্য এনেছি সেগুলো আগে খুলে আলাদা করতেছি, তো ওইগুলো একটু কাউন্টার টপে রেখে দিচ্ছি, তারপর কোথায় কোন জিনিস রাখবো পরে গুছিয়ে নিব আর কি। এখন সব কিছু আগে বের করছি। আমির ফোর্ট থেকে, জয়পুরের আমির ফোর্ট থেকে এই প্যান্টটা নিয়েছিলাম, কিন্তু এটা খুব যত্ন করে এনেছি, তারপরে ভিতরে এটা মচকে গেছে। মোটামুটি চলে, মানে নষ্ট হয়নি, কিন্তু মচকে যাওয়াতে সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। এটা দেখে আমার খুব মন খারাপ হয়ে গেছে, আসলে খুব শখ করে নিয়েছি। মুনতাসির মুত্তাকি ওরা বলতেছিল যে ভেঙে যাবে আম্মু, এটা পাতলা জিনিস। তারপরে আমি নিয়েছি, আমার গরমের দিনে মাঝে মধ্যে একটু সার্জেবল তো, মানে গায়ে দিয়ে বাতাস খাবো, কিন্তু এটাই একটু মচকে গিয়েছে, মানে দেখতে একটু অসুন্দর হয়ে গেছে আর কি। তো এটা একটা কেতলি নিয়েছি, এটা হচ্ছে ইয়ে থেকে, আজমির থেকে নিয়েছি, আজমিরের যে মসজিদ ওর দিকে ঢোকার পথে পড়ে। আর এটা অনেক মোটা একটা ভারী স্টিলের রুটির বক্স, চাপাতি বক্স আর কি, ওটা নিয়েছি। বা যে কোনো খাবার রাখলে গরম থাকবে, খুবই হেভি, খুবই মোটা। এটা আমার জন্য নিয়েছি, মানে একটা জিনিস দরকার ছিল আসলে আমার। আর যেগুলি আমাদের প্লাস্টিক বড়ি, সেগুলি কিন্তু আগুনের একটু তাপ লাগলে অনেক সময় মানে পুড়ে যায়, এই জন্য এটা আমি মজবুত দেখে নিয়েছি। আর এটা একটা সোলারের একটা স্ট্যান্ড আর কি, চামচ স্ট্যান্ড বলা যায়। আর কাপ সেটটা নিয়েছি একটা রাইস, মানে সরি, কি যেন প্রেশার কুকার নিয়েছি, এটা ছোট 2 লিটারের। তো এটাও আজমিরে যে ঢোকার রোডে দোকানপাট বসে ওখান থেকে নিয়েছি। খুবই মানে প্রয়োজনীয় কিছু জিনিস আমার নিয়েছি, আর কিছু শখের জিনিস নিয়েছি। তো এখানে এখনও অর্ধেক জিনিস বেরিয়েছে, এখনও আর অনেক জিনিস বাকি আছে। তো যে জিনিসগুলো বেরিয়েছে সেগুলো একটু গুছিয়ে রেখে দিই, কারণ কাউন্টার টপে খুবই এলোমেলো অবস্থা আছে। তো একটু গুছিয়ে রেখে দিলে আর বেশি একটা সময় লাগবে না গুছাতে আর কি। আপনাদের কথা চিন্তা করে যে জিনিসগুলো এনেছি ব্যবসায়িক উদ্দেশ্যে আর কি, সেগুলি পরে দেখাবো, আগে আমার জিনিসগুলো আমি আগে রেখে দিই। তো এগুলি একটা ছোট টুলের উপরে আমার যে তেলের পটগুলি আছে সেগুলি আগে রেখে দিচ্ছি। এটা আমার চুলার বাম পাশে, তো এখান থেকে নিতে ধরতে সুবিধা হবে। এটা আমি দিল্লি থেকে নিয়েছি নতুন তেলের পটটা, খুবই কিউট। এখন মনে হচ্ছে দুইটা নিয়ে আসিনি কেন, তো দুইটা আনলে হয়তো মানে থাকতো, পরে আবার ইউজ করতে পারতাম। তো যাই হোক, তারপরেও একটা হলেও এসেছে এটা আর কি। তো এই সাইডটায় এই জিনিসগুলো দিয়ে এখন যেগুলি বেরিয়েছে আর কি, ওগুলি দিয়ে এভাবে আপাতত রেখেছি। আর এই কেতলিটা আমি ওই যে বললাম না, ইয়ে থেকে নিয়েছি, আজমির যাওয়ার পথের রোড থেকে আর কি। তো এটা আমি চেয়েছিলাম আরেকটা ফুলের, কিন্তু ওরা দিয়ে দিয়েছে এটা। আমার যেটা পছন্দ ছিল সেটা আরেকটু ছোট ছোট ফুল ছিল, অল্প ফুলের আর কি। তো ওটা না পেয়ে একটু মনটা খারাপ ছিল, তারপরে কি করার, যেটা হোক একটা তো আসছে এটা আর কি। তো এটাও আমার হাজব্যান্ড নিতে দিচ্ছিল না। আমার ইদানিং কেতলির প্রতি খুব শখ, অনেকগুলো কেতলি টুকটাক করে কেনা হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন গাছের অনেক দিন যত্ন নেওয়া হয়নি, বারান্দায় ধুলাবালিতে একদম এগুলি অন্ধকার হয়ে গেছে। তো ভাবলাম একটু যেগুলি ইনডোর প্ল্যান্ট সেগুলি একটু বাসায় নিয়ে আসি, ধুয়ে টুয়ে একটু জায়গা মতো রেখে দিই। তো দুইটা পট নিয়ে এসেছিলাম, একটা হচ্ছে এবার এনেছি, আরেকটা গতবার এনেছিলাম, গতবার ইন্ডিয়া থেকে। তো ভাবলাম যে এগুলি একটু জানালার এই জায়গাতে রাখলে ভালো লাগবে। তো সেই জায়গাটাতে রাখার আগ দিয়ে একটু ধুয়ে পরিষ্কার করে আর আলাদা করে নিয়েছি। দুই তিনটা গাছ একসাথে জমাট বেঁধে পানিতে রেখে দিয়েছিলাম, তো যার কারণে এগুলি একদম দলা পেকে গেছে শিকড়গুলি। তো আমি একটু যে দইয়ের পটগুলি আছে সেগুলিতে আগে রেখে দিচ্ছি, পানিতে রাখবো। তো তার আগ দিয়ে ধুয়ে টুয়ে পানি দিয়ে নিয়েছি। আর এটা একটা অনেক বড় কাপ, তো কাপটাতে আমি একটা গাছ রেখে দিচ্ছি, এটা মানি প্ল্যান্ট। মানি প্ল্যান্টগুলো আলাদা করেছি, আর যেগুলি কি যেন এটা চিড়া পাতার আর কি, ওইটার নামটা আমি ভুলে যাই আসলে, তো ওইটা আলাদা রাখবো। আর এই যে ছোট ছোট পিড়াগুলি, এগুলি মনে হয় হিন্দুদের পূজা টুজার সময় লাগে, তো আমার কাছে কিউট লেগেছে, আমি রান্নাঘরে রাখবো এই জন্য এনেছিলাম। তো ওইটার উপরে এটা এই টপটা যেটা এখন দিয়েছি, এটা গতবার ইন্ডিয়া থেকে এনেছিলাম। সুন্দর আলপনা করা আর খুবই সুন্দর সিরামিকের এই মানে প্ল্যান্টগুলি। তো আমার কাছে ভালো লাগে এই জিনিসগুলি। তো এটা নিয়েছিলাম গতবারই, তো এখন একটু গাছ দিয়ে দিয়েছি। তো এই তো আমার এই সিঙ্কের ওপারে আর কি একটু থাকবে। তো যখন যেভাবে রাখবো আসলে তখন তো দেখাবো। এখন আপাতত এইখানে রোদ আসে, এই জন্য ওখানে রেখে দিয়েছি। আর খুব জটফট একটু রান্না করেছি, মাছ দিয়ে টমেটো দিয়ে একটু ঝোল করে রান্না করেছি, আর ডাল ভাত, এটাই ছিল আজকে দুপুরের রান্না। কারণ এত বেশি কাজের হযবরল ঝামেলা, তার ভিতরে অসুস্থ, তো একটু রং চা বসিয়েছি, ভাত খাওয়ার পরে একটু চা খাবো। এরপরে এটা হচ্ছে রাতের দৃশ্য। আসলে সারাদিন আর বেশি একটা ওগুলি গুছানোর পরে, ঘরটা ঝাড়ু দেওয়ার পরে আর শক্তি ছিল না অন্য কিছু করার। এরপরে এই লাগেজটা একটু নিচে পড়ে আছে, ভাবলাম যে এগুলি হচ্ছে গতবার আমরা ইন্ডিয়া থেকে আনার জিনিসগুলি আর কি। তো ওই বাসা থেকে আসার সময় এভাবেই ছিল। তো ভাবলাম এগুলি একটু নিরাপদ জায়গায় রেখে দিই জিনিসগুলো উঠিয়ে। তো এটা গতবার একটা মানে সিরামিকেরই, দেখতে পাচ্ছেন ফ্রুটে বাস্কেট অথবা সবজি টবজি ধোয়ার জন্য যে টুকরি বলে ওটা আর কি। এগুলি সৌদি থেকে আনা সিরামিকের এই কি বলবো কোপ্তা বাটি বা সার্ভিং ডিশ বলা যায় এটা আর কি, ওইটা। তো এগুলি কয়েকটা আছে, চারটা আমার জন্য রেখেছিলাম, সে চারটা এখানে রাখছি। আরও একটা মনে হয় কোথায় আছে। আর এগুলি হচ্ছে ঘুরে, মানে জিনিসপত্র রাখার পরে ঘুরে, তো এগুলি দুইটা নিয়েছিলাম আমি তখন অ্যামাজন থেকে নিয়েছিলাম ইন্ডিয়ায়। এবারে ইন্ডিয়া যাওয়ার পরে অ্যামাজনে আমি আর কোনো কিছু অর্ডার করতে পারিনি, কারণ গতবার অ্যামাজনে আমার ক্যাশ অন ডেলিভারি ছিল, এবারে এই অপশানটা আসেনি। ক্যাশ অন ডেলিভারি ছাড়া তো আর অর্ডার করলে কখন আসবে না আসবে, পরে আমি টাকা দিয়ে দিব, জিনিস পাবো না, তো এই জন্য আর অর্ডার করতে পারিনি। অনেক চেষ্টা করেছিলাম, আমার কয়েকটা জিনিস যেমন ইয়ের জিনিসগুলি বিশেষ করে দরকার ছিল, ডিশওয়াশারের যে সল্ট, তারপরে ট্যাবলেট, এগুলি অনেক সস্তা ইন্ডিয়া, আমাদের দেশে একটু দাম বেশি। তো ওখান থেকে আনতে পারলে সুবিধা হতো, কিন্তু আনতে পারিনি, অ্যামাজনে ইয়ে ছিল না, সুযোগ ছিল না আর কি, ক্যাশ অন ডেলিভারির কেন যেন এই অপশানটা আসে নাই। তো যাই হোক, হ্যাঁ, যতটুকু আনতে পেরেছি আল্লাহর দরবারে শুক্রিয়া। মানে চিকিৎসার জন্যই গিয়েছি মেন উদ্দেশ্য, তো তার ফাঁকে ফাঁকে যতটুকু করেছি এটাই আর কি। তো যাই হোক, এই জিনিসগুলি আসলে খুব যত্ন সহকারে ওই বাসা থেকে এনেছি, দেখতে পাচ্ছেন কাগজ টাগজ দিয়ে মুড়িয়ে। তো ইন্ডিয়া বয়কটের কথা যদি এখন বলতেছি, বয়কট তো আমরা অনেক অনেক আগেই করা উচিত, করেছি। তো তারপরেও প্রয়োজনের তাগিদে আমরা অনেক সময় শত্রু পক্ষের সাথে অনেক সময় বলে না, না নানিকে মা ডেকে চলা, তো প্রয়োজনে আর কি করা, ওইটাই করা হয়েছে, আমাদের প্রয়োজনে গিয়েছি। আর ঘোরাটা হচ্ছে বাচ্চাদের জন্য, যেহেতু গিয়েছি তো এক ঢিলে দুই পাখি মারা এটা আর কি।
তো আপনাদের দৃষ্টিভঙ্গি ভালো, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু প্রয়োজনে কখনো কখনো অনেক কিছু করতে হয়, এটা আর কি। যাই হোক, জিনিসগুলো ভালো করে খুলে টুলে যেগুলো ধোয়া দরকার, মানে ওখান থেকে ধুয়ে আনিনি, সেগুলো আবার ডিশওয়াশারে দিয়ে দিচ্ছি। আর একটা সেলফ আমার পুরনো ছিল, সেটাকে এখন টেনে রান্নাঘরের মুখে এই জায়গাটাতে রেখেছি, ওইটাতে এখন আপাতত রাখবো। তারপর যখন ফাইনালি গুছানো হবে তখনই ওই জিনিসগুলো বিভিন্ন জায়গায় চলে যাবে। এটা একটা বয়ম এনেছি, বয়ম অনেকগুলো এনেছিলাম গত বছর, গতবার আর কি, এগুলি সবগুলোই গতবারের। তো আচার রাখার জন্য, তো এটা ধুয়ে এটাতেও আচার রাখবো চিন্তা করতেছি। সবগুলো উঠিয়ে এখন আপাতত এখানে রেখেছি। আর এখন সেলফটাতে যেটা যেটা রাখলে ভালো হবে, সামনে থাকলে অন্য জায়গায় নিতে মন চাইবে তখনও নিয়ে যাব, এটা আর কি। গতবার দেখতে পাচ্ছেন আমি স্টিলের এবং লোহার কিছু পাতিল এনেছি। তো স্টিলের ভাতের পাতিলটা আমার খুব দরকার ছিল, তবে আরেকটা আনলে বেশি ভালো হতো, এক ফটের একটা, দুই ফটের একটা, তাহলে দুইটা প্রয়োজন সারতো আর কি। তো এই সেলফটাতে এখন এই জিনিসগুলো, শোপিস টাইপের জিনিসগুলো রেখে দিচ্ছি। আর এই তো এখন এটা দুইটা নিয়েছিলাম, কারণ অ্যামাজনে একটা অর্ডার দিলে দাম বেশি, দুইটা অর্ডার দিলে খুবই কম ছিল। তো যার কারণে দুইটাই অর্ডার করেছি, পানির পটটা আর কি, গাছে পানি দেওয়ার ক্যানটা। তো এটা হচ্ছে আমার পেজে ছিল এই যে লবণদানিটা, তো এটা এখন একটু গুছিয়ে রেখে দিচ্ছি। আমার আজকের ভিডিওর কোনো একটা অংশ যদি আপনার ভালো লেগে যায় অবশ্যই লাইকটি দিয়ে দিবেন। আর যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, এখন আপনাদের আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এবং সাবস্ক্রাইব করার পাশাপাশি যে বেল বাটনটি আছে সেটা অল নোটিফিকেশানে চাপ দিতে ভুলবেন না কিন্তু, তাহলে প্রতিদিনের নোটিফিকেশানটা আপনি পেয়ে যাবেন। তো এই তো এই সেলফটা মোটামুটি এরকম করে গুছিয়ে নিয়েছে আপাতত আর কি। এরপরে রাতের বেলা আমরা প্রায় 1.5 মাস হয়ে গিয়েছে খাটের অর্ডার করেছিলাম, কিন্তু এতদিন অবশ্য এর ভিতরে আমরা ইন্ডিয়া গিয়েছি ছিলামও না। তো এতদিন পরে আজকে সকাল থেকে বলতেছি দিয়ে দেওয়ার জন্য। তো রাতে আমার হাজব্যান্ড আর মুত্তাকি বিকেলে গিয়ে বসে থেকে তারপরে এটা নিয়ে এসেছে। তো মুত্তাকির খাট রাখবে যে জায়গাটা, ম্যাট্রেসের জায়গাটা ভালো করে মপ করে নিচ্ছে, তাহলে পরে খাট রাখার পরেও যাতে করে পরিষ্কার থাকে। আর আমার বড় ছেলের রুমেরটাও এসেছে, দুইটা একসাথে অর্ডার করেছি একই দোকানে, আমার পছন্দ মতো আমরা যেরকম থিম রেখেছি সেই অনুযায়ী। তো দুইটাই এসেছে আমার পছন্দ মতো, মোটামুটি ভালোই হয়েছে, অর্ডার করে অল্প দামে নিয়েছি আর কি। তো কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।